হাজারো রহস্য পাহাড়ে ওঠা শুধু কষ্টের বিষয় নয়, এটি এক গভীর মানসিক অভিজ্ঞতা। এটি সাহস ও ধৈর্যের আত্মবিশ্বাসের এক অনন্য পরীক্ষা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আপনাদের মাঝে আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগে থাকবে পাহাড়ে ওঠা আসলে কতটা কষ্টকর সেটাই আমি আপনাদেরকে দেখাবো। গত ছুটির দিনে আমরা কয়েকজন বন্ধু মিলে পাহাড়ে উঠতে গিয়েছিলাম। ভোরের হালকা আলোয় যাত্রা শুরু হয়। প্রথমে পথ ছিল সহজ ও সমসৃণ। চারপাশে পাখির ডাক, সবুজের সমারোহ আর ঠান্ডা বাতাস মনকে প্রশান্ত করে তুলেছিল। তবে যত উপরে উঠতে লাগলাম, পথ ততই কঠিন হয়ে উঠল। একবার খাড়া ঢাল, আবার কখনো পাথরের পথ। প্রতিটি ধাপে ধাপে আমাদের হাঁপিয়ে উঠতে হয়েছিল, কিন্তু একটুও হাল ছাড়িনি। মাঝে মাঝে থেমে পানি খেয়েছিলাম, চারপাশে তাকিয়ে প্রকৃতি রূপ উপভোগ করছিলাম। পাহাড়ের গায়ে ঝর্ণা বয়ে চলেছে, কিছু পাখির আকাশে ভেসে বেড়াচ্ছে, গাছপালা লুকিয়ে রয়েছে নাম না জানা পোকামাকড়। অবশেষ অনেক কষ্ট করে যখন পাহাড়ের চূড়ায় পৌঁছালাম, তখন মনে হয়েছিল আমরা যেন পৃথিবীর চূড়ায় দাঁড়িয়ে আছি। নিচে বীভৎস মরুভূমি, দূরে ঘরবাড়ি, পাহাড়ের মাথায় মেঘের ছোঁয়া, সবকিছুই যেন স্বপ্নের মতো। সেই মুহূর্তকে ক্লান্ত বলে কিছু আর মনে হচ্ছিল না, শুধু মনে হচ্ছিল এতটা পথ পেরিয়ে আসার সফলতা যেন জীবনের সবচেয়ে বড় পুরস্কার। পাহাড়ে ওঠা যেমন কষ্টসাধ্য, তেমনি আনন্দদায়ক। এটি আমাদেরকে শেখায় ধৈর্য, সাহস ও প্রকৃতিকে ভালোবাসতে। পাহাড়ে ওঠা একটি ভ্রমণ নয়, এটি আত্মজয়, প্রকৃতির সাথে এক গভীর সংযোগের নাম। তাই সুযোগ পেলে পাহাড়ে উঠুন আর নিজেকে নতুন করে তুলুন। পাহাড় হলো প্রকৃতির এক বিস্ময়কর সৃষ্টি, যার বিশালতা ও রহস্যময় সৌন্দর্য মানুষের মনকে আকর্ষণ করে সহজেই। দূর থেকে পাহাড়ে দেখতে যেমন শান্ত ও সুন্দর মনে হয়, তার চূড়ায় ওঠা কিন্তু ততটা সহজ কাজ নয়। পাহাড়ে ওঠা একটি দুঃসাহসিক কাজ, যার জন্য প্রয়োজন শারীরিক শক্তি, মানসিক দৃঢ়তা ও অদম্য ইচ্ছাশক্তি। এই অভিজ্ঞতা আমাদের শেখায় পরিশ্রম, ধৈর্য ও লক্ষ্য পূরণের এগিয়ে চলার সত্যিকারের অর্থ।
পাহাড়ে ওঠার অভিজ্ঞতা শুধু একটি ভ্রমণের গল্প নয়, এটি জীবনের প্রতীক। জীবনের পথ অনেক সময় এমনিই খাড়ায়, কঠিন আর ক্লান্তিকর, কিন্তু যদি আমরা ধৈর্য না হারাই, চেষ্টা চালিয়ে যাই, তবে একদিন ঠিকই আমরা আমাদের চূড়াতে পৌঁছাতে পারি। এরকম একটি অভিজ্ঞতা মানুষকে আরও আত্মবিশ্বাসী করে তোলে এবং প্রকৃতিকে ভালোবাসতে শেখায়। সত্যি পাহাড়ে ওঠা আমার জীবনের অন্যতম সেরা অভিজ্ঞতা। আপনারাও সময় পেলে পাহাড়ে ঘুরতে যাবেন, আর কিছু না হোক আপনাদের মনটা ফ্রেশ হয়ে থাকবে। যাই হোক, আজকের মতো ব্লগ এখানেই ছিল, এখানেই শেষ করব। আর যদি আমাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দিবেন। আমি সব সময় আপনাদের ভালোবাসা দিয়ে ফেসবুকে মন জয় করতে চাই, আপনিও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। এভাবে আমরা সবাই সবার পাশে থাকব ইনশাআল্লাহ। তাহলে সবাই দ্রুত সফলতা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তাই ফেসবুকে সবাই সবাইকে বেশি বেশি ভালোবাসা দিন। আর আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ঝটপট একটা কমেন্ট করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা থাকবে, সব সময় দোয়া ও ভালোবাসা থাকবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।